আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দল হতে পারে না বললেন হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দল হতে পারে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। গত সন্ধ্যায় শাহবাগে এনসিপির বিক্ষোভ সমাবেশ উপলক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচিতে যোগ দিয়ে মন্তব্য করেছেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দল হতে পারে না। গণ অভ্যুত্থানের কর্মসূচিতে যোগ দিয়ে এসব মন্তব্য করেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগ ফাংশন করতে পারছে না, আওয়ামী লীগ কোনোভাবেই একটি রাজনৈতিক দল হতে পারে না। একদিনে গাজায় নিহতের সংখ্যা আরও ৩১ জন নিরীহ ফিলিস্তিনি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। গত ২৪ ঘণ্টায় উপত্যকাটিতে প্রাণ গেছে আরও ৩১ জনের। এ সময় আহত হয়েছে অর্ধশতাধিক মানুষ। এর মধ্য দিয়ে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের সংখ্যা ৫২,৪১৮ জনে পৌঁছেছে। আজ আল জাজিরার লাইভে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, মিশরের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ ইসরায়েলের। চীনা বিমান বাহিনীর সহায়তায় ইসরায়েলের উপর গুপ্তচর বৃত্তি করছে মিশর। কায়রোর বিরুদ্ধে এমন অভিযোগ তুলেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। ইসরায়েলি সংবাদ মাধ্যম নাতসিবনেট দাবি করেছে, যৌথ প্রশিক্ষণ মহড়ার অংশ হিসেবে উচ্চ মিশরে চীনা বিমান আসার পর মিশর দক্ষিণ ফ্রন্টে ইসরায়েলি সিস্টেমের সক্ষমতা পরীক্ষা শুরু করেছে। যেসব সরঞ্জাম এসেছে তার মধ্যে রয়েছে একটি চীনা প্রাথমিক সতর্কীকরণ বিমান, যা বেনি সুয়েব সামরিক বিমানবন্দরে অবতরণ করেছে। এদিকে ভারত যদি কোনো ভুল পদক্ষেপ নেয় তবে পাল্টা জবাব দ্রুত এবং চূড়ান্তভাবে দেয়া হবে বললেন পাকিস্তান সেনাপ্রধান। কাশ্মীর ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছেন পাকিস্তান সেনাবাহিনী প্রধান। কাশ্মীর পর্যটন স্থল পেহেলগামে ভয়াবহ সশস্ত্র হামলার ঘটনায় ২৬ জন নিহতের জেরে ভারত পাকিস্তানের মধ্যকার উত্তেজনা নিয়ে এতদিন তেমন সাড়া না দিলেও এবার ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তান সেনাবাহিনী প্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির। এবারে জানাবো, পাক সেনাদের বক্তব্য ভারতের নতুন বিতর্কের জন্ম। জম্মু কাশ্মীরে পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন চরমে। এই উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেয়ার আশঙ্কা বাড়ছে। এদিকে পাকিস্তান সেনাবাহিনীর প্রধান আসিম মুনিরের দেয়া একটি পুরনো বক্তব্য নিয়ে ফের নতুন বিতর্কের জন্ম দিয়েছে ভারত। সেখানে তিনি কাশ্মীরকে পাকিস্তানের গলার শির হিসেবে উল্লেখ করেছিলেন। তার সেই বক্তব্য নিয়ে ভারত ফুঁসে আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দল হতে পারে না বললেন হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দল হতে পারে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার ১ মে সন্ধ্যায় শাহবাগে এনসিপির বিক্ষোভ সমাবেশ উপলক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচিতে যোগ দিয়ে সব মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দল নয়। গণ অভ্যুত্থানের পরেই দল রাজনীতি করার ফাংশন হারিয়েছে। বিচার প্রক্রিয়ার মাধ্যমে দলটিকে দ্রুত নিষিদ্ধ করতে হবে। গত ১৭ বছরে আওয়ামী মিডিয়া, সুশীল বুদ্ধিজীবীরা যারাই আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হতে সহযোগিতা করছে তাদের সবার সম্পদ বাজেয়াপ্ত করার দাবি জানান হাসনাত আবদুল্লাহ। তিনি আরও বলেন, আওয়ামী লীগের কারো নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচন কমিশনকে দায়িত্বশীল পরিচয় দিতে হবে। ফ্যাসিবাদকে পুনর্বাসনের চেষ্টা করলে প্রাতিষ্ঠানিকভাবে মোকাবেলা করা হবে। এদিকে আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে এনসিপি। শুক্রবার ২ মে বিকাল ৩টায় রাজধানীর বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। এতে উপস্থিত থাকবেন এনসিপির কেন্দ্রীয় শীর্ষ নেতৃত্ববৃন্দ। দলের পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করবে। এ সমাবেশে অংশগ্রহণ করবেন এনসিপির বিভিন্ন স্তরের নেতৃত্ববৃন্দ। একদিনে গাজায় নিহত আরও ৩১ জন নিরীহ ফিলিস্তিনি। ফিলিস্তিনি উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। ২৪ ঘণ্টায় উপত্যকাটিতে প্রাণ গেছে আরও অন্তত ৩১ জনের। সময় আহত হয়েছে অর্ধ শতাধিক ব্যক্তি। এর মধ্যে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৫২,৪১৮ জনে পৌঁছেছে। শুক্রবার আল জাজিরার লাইভে এই তথ্য জানিয়েছে। চিকিৎসা সূত্র জানিয়েছে, বৃহস্পতিবার গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ৩১ জন নিহত হয়েছে এবং শুক্রবার ভোরে হামলায় আরও মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছে বেশ কয়েকজন। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি তথ্য কেন্দ্র এবং কুদস নিউজ নেটওয়ার্কের তথ্য অনুসারে ইসরায়েলি সেনাবাহিনী মধ্যাঞ্চলে বুরেইজ শরণার্থী শিবিরে আবু জেইনা পরিবারের বাড়িতে বোমা হামলা চালিয়েছে। এতে কমপক্ষে ৫ জন নিহত হয়েছে। এছাড়াও দক্ষিণ গাজার খান ইউনুসে ইসরায়েলি সামরিক বাহিনী গোলাবর্ষণ করছে। গাজায় থাকা আল জাজিরা আরবি সাংবাদিকের তথ্য মতে, খান ইউনুসের পূর্বে শেখ নাসরপাড়ায় ইসরায়েলি বাহিনী একটি বাড়িতে গোলাবর্ষণ করেছে। এতে বেশ কয়েকজন ফিলিস্তিনি আহত হয়েছে। দখলদার বাহিনী শুরু থেকেই নিরীহ ফিলিস্তিনিদের উপর অন্যায়ভাবে গোলাবর্ষণ করছে, যা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফুটে উঠেছে। দেখা গিয়েছে, সেখানে নিরীহ মানুষেরা খাবার ছাড়া অনাহারে সেখানে কোনোভাবে জীবনযাপন করছে।
মিশরের বিরুদ্ধে গুপ্তচরবৃত্তির অভিযোগ ইসরায়েলের। চীনা বিমান বাহিনীর সহায়তায় ইসরায়েলের উপর গুপ্তচরবৃত্তি করছে মিশর। কায়রোর বিরুদ্ধে এমন অভিযোগ তুলেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। ইসরায়েলি সংবাদ মাধ্যম নাৎসিব নেট জানিয়েছে, যৌথ প্রশিক্ষণ মহড়ার অংশ হিসেবে উচ্চ মিশরে চীনা বিমান আসার পর মিশর দক্ষিণ ফ্রন্টে ইসরায়েলি সিস্টেম সক্ষমতা পরীক্ষা শুরু করেছে। যেসব সরঞ্জাম এসেছে তার মধ্যে রয়েছে একটি চীনা প্রাথমিক সতর্কীকরণ বিমান, যা বেনিসোয়েব সামরিক বিমানবন্দরে অবতরণ করেছে। প্রতিবেদন অনুসারে চীনা প্রাথমিক সতর্কীকরণ বিমানটি চীনা এবং ইসরায়েলের আকাশসীমায় ঘটনাবলীর রিয়েল টাইম আকাশসীমায় দৃশ্যমান প্রদান করতে সক্ষম, যার ফলে মিশর ইসরায়েলের সামরিক কার্যকলাপ পর্যবেক্ষণ করতে সক্ষম। ওয়েবসাইটটি দাবি করেছে, চীন ইসরায়েলি সীমান্তের কাছে উস্কানিমূলক বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলি সতর্ক ব্যবস্থা সক্রিয় রয়েছে। অন্যদিকে চীনা প্রাথমিক সতর্কীকরণ বিমানটি ইসরায়েলি প্রতিক্রিয়া রেকর্ড করেছে। প্রতিবেদনে এই পদক্ষেপটি মিশরের ইসরায়েল শান্তি চুক্তি স্পষ্ট লঙ্ঘন হিসেবে বর্ণনা করা হয়েছে এবং চুক্তির গ্যারান্টার মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তার প্রতি বিস্ময় প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে হাইফা বন্দরের মতো তার ভূখণ্ডে চীনা স্বার্থের প্রতি সাড়া দেওয়ার জন্য ইসরায়েলকে আহ্বান জানানো হয়েছে। জোর দিয়ে বলা হয়েছে, ইসরায়েল তাই অন্যায় এই ধরনের উস্কানি সহ্য করা উচিত নয়। প্রতিবেদনটি এমন এক সময় প্রকাশিত হল যখন এই অঞ্চলে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে মিশর এবং চীন যৌথ বিমান মহড়া চালাচ্ছে। এই অভিযোগের বিরুদ্ধে কোনো আনুষ্ঠানিক কূটনৈতিক প্রতিবাদ জানায়নি ইসরায়েল।